মক্কার রাত ধীরে ধীরে নেমে এসেছে। দিনের প্রখর তাপের পর মরুভূমি যেন দীর্ঘশ্বাস ফেলেছে। গভীর নীল আকাশ এক অসীম সমুদ্রের মতো, আর তার মাঝে পূর্ণ চাঁদ দুলছে নীরবে। দূর থেকে কাবার আশেপাশের ক্ষীণ আলো আর শহরের বাইরে কাফেলাদের লণ্ঠন মরুর বুকে জোনাকির মতো দপদপ করছে। আজ মক্কায় কোলাহল নেই, রোদ নেই, তবুও বাতাসে ভেসে আছে এক অদ্ভুত অস্থিরতা, যেন আকাশ নীরব হয়ে অপেক্ষা করছে অচেনা এক ঘটনার জন্য। এমনই রাতে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন কাবার পাশে। তার চারপাশে প্রিয় সাহাবীরা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, আরও অনেক সাহাবী। তাদের চোখে শান্ত ঈমান আর হৃদয়ে অদ্ভুত প্রত্যাশা। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে তির্যক হাসি। কুরাইশদের একদল লোক এগিয়ে আসছে, মুখ ভর্তি অহংকার, হাতে লাঠি, চোখে তাচ্ছিল্য। তাদের উদ্দেশ্য রাসূলকে উপহাস করা। তাদের নেতা সামনে এসে বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যিই আল্লাহর পাঠানো রাসূল হও, তবে আমাদের জন্য চাঁদকে দুই ভাগ করে দেখাও। সাহাবীরা একে অপরের দিকে তাকালেন। তারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কিছু দেখান না, সবই আল্লাহর অনুমতিতে ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা দেখে ফেললে সত্যিই কি বিশ্বাস করবে? কুরাইশরা হেসে বলল, হ্যাঁ, তখনই বিশ্বাস করব। কিন্তু সেই হাসির ভিতরে ছিল অবিশ্বাস আর প্রতারণা। তাদের হৃদয়ে সত্য গ্রহণের আলো ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন। পূর্ণ চাঁদ মরুর উপর রূপালী আলো ছড়িয়ে দিচ্ছে। তিনি ধীরে হাত তুললেন, হৃদয়ে আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতা। হঠাৎ মরুর বাতাস থেমে গেল, রাতের পাখির ডানা থেমে গেল, আকাশে অদৃশ্য এক ঢেউ উঠল। চাঁদের মাঝ বরাবর দেখা দিল একটি সূক্ষ্ম রেখা। প্রথমে মনে হল এটা কেবল আলোর খেলা, কিন্তু রেখাটি বড় হতে লাগল, আর বড় হতে হতে চাঁদকে দুই ভাগ করে দিল। এক খণ্ড চাঁদ পূর্ব দিকে সরে গেল, আর এক খণ্ড পশ্চিম দিকে। দুই পাহাড় আলাদা আলোয় জ্বলে উঠল। মানুষ বিস্ময়ে চিৎকার করল, কেউ ভয়ে কেঁপে উঠল, কেউ আকাশ দেখে মাটিতে বসে পড়ল। আর সাহাবীরা চোখে বিস্ময়ের জল নিয়ে স্থির দাঁড়িয়ে রইলেন।
দুই খণ্ডের মাঝখানে তখন দেখা গেল এক আলোর দরজা। মনে হচ্ছিল যেন অদৃশ্য কোনো জগতের দ্বার খুলে গেছে। সেকেন্ড দুয়েকের জন্য পৃথিবী স্পর্শ করল এক রহস্যময় আলো। তারপর ধীরে ধীরে চাঁদের দুই খণ্ড আবার এক হয়ে গেল, যেন আকাশের ক্ষত সেরে উঠছে ধীরে ধীরে। সাহাবিদের চোখে তখন তাকওয়ার দীপ্তি আরও গভীর হল, কিন্তু কুরাইশদের হৃদয় অন্ধই রইল। তারা বলল, এ তো জাদু, মোহাম্মদের জাদু। আর একজন বলল, না, এটা চোখের ধোকা। তাদের নেতা বলল, দূরের কাফেলাদের জিজ্ঞাসা করতে হবে, যদি তারাও দেখে থাকে তবে বুঝব কিছু ঘটেছে। তারা ছুটে গেল শহরের বাইরে। কয়েক ঘণ্টা পরে ফিরে এলো, ঘেমে নিয়ে হাঁপাতে হাঁপাতে। তারা বলল, হ্যাঁ, দূরের কাফেলাও চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছে। তবুও তারা সত্য গ্রহণ করল না, প্রমাণ দেখেও অস্বীকার করল। প্রিয় দর্শক, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ইতিহাস ভিত্তিক এই রহস্যময় ঘটনার পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন স্টোরি অফ দিনের পর্দায়। আর আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।